আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি হোয়াটসঅ্যাপ, যে হোয়াটসঅ্যাপের location কিভাবে শেয়ার করতে হয় এবং হোয়াটসঅ্যাপের live location কিভাবে শেয়ার করতে হয় এবং আপনার প্রিয়জনের location কিভাবে আপনি অ্যাড করে আপনার ফোনে রাখতে পারবেন। তিনটি প্রসেস আজকের ওই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন। তো দেরি না করে আমরা ফার্স্ট অফ অল হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করি। হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করার পর এখান থেকে দেখতে পারবেন আপনারা এই একটি আইডিতে আপনি যে আপনার location টা পাঠিয়ে দিতে চান। তো আমি এখান থেকে একটি চুজ করে নিচ্ছি, আমি ওই আইডিটা চুজ করে নিলাম। তারপর আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পারবেন ওই আইকনের উপর ট্যাপ করে দেবেন। সাথে সাথে এখানে দেখবেন location নামের একটি অপশন, এটার উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে দেখতে পারবেন শেয়ার live location, এটা যদি আমরা ট্যাপ করে দেই তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন fifteen minutes, one hour, eight hours, ঠিক আছে। তো আপনারা যদি ফিফটিন মিনিটসে ট্যাপ করে দেন তাহলে কিন্তু পনেরো মিনিটের জন্য কিন্তু আপনার location টা ওনার কাছে যাবে, তারপর অটোমেটিক চলে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে এক ঘন্টা যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু এক ঘন্টার জন্য যাবে, ঠিক আছে। এইট আওয়ার্সের জন্য সিলেক্ট করলে এইট আওয়ার্সের জন্য যাবে, ঠিক আছে। তো আশা করছি এটা বুঝতে পেরেছেন। এবার শুধুমাত্র যদি আমি এটার মধ্যে ট্যাপ করে দিই তাহলে কিন্তু আমার লাইভ location টা চলে যাবে এইভাবে আপনার ফটো সহ, ঠিক আছে। এক নম্বর কাজ শেষ। দুই নম্বর কাজটা, দুই নম্বর কাজ হচ্ছে current location কিভাবে পাঠাতে হয় আরেকজনকে, ঠিক আছে। তো এখানে দেখতে পারবেন আবারও আইকন, এটার উপর ট্যাপ করে দেবেন, সাথে সাথে location এর উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পারবেন সেন্ড your current location, ঠিক আছে। ওইটার উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার current location যেটা, যে জায়গায় আপনি বর্তমানে রয়েছেন সেই জায়গার একটি location চলে যাবে যার কাছে আপনি পাঠিয়ে দেবে তার কাছে। এবার আশা করছি হোয়াটসঅ্যাপের ব্যাপারে বুঝে গেছেন। এবার হচ্ছে আপনি আপনার প্রিয়জনের location কিভাবে কানেক্ট করবেন, সেই জন্য কিন্তু আপনি আপনার প্রিয়জনের ফোনটা হাতে নিতে হবে, যে আমার মতো। যেমন ধরুন ওই ফোনটা কিন্তু আমার প্রিয়জনের ফোন, ওইটাতে আমি আমার ফোন দিয়ে location কানেক্ট করতে চাই, ও কোথায় যাচ্ছে না যাচ্ছে সব কিছু দেখতে পারি। আপনার ফোনে কানেক্ট করার জন্য আপনাদের কিন্তু ওই কাজটা করতে হবে। কাজটা হচ্ছে আসলে এই যে দেখতে পাচ্ছেন আপনার গুগল ম্যাপস যেটা রয়েছে এটার উপর ট্যাপ করবেন, আপনার প্রিয়জনের ফোনে কিন্তু কাজটা করতে হবে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পারবেন ও আপনার প্রিয়জনের প্রোফাইল, এটার উপর ট্যাপ করবেন। সাথে সাথে এখানে দেখতে পারবেন লোকেশন শেয়ারিং, এটার উপর ট্যাপ করে দেবেন। এখান থেকে নিউ শেয়ার, এটার উপর ট্যাপ করবেন। তারপর কথা হচ্ছে মূলত এই বিষয়টা খুবই জরুরি। এখানে দেখতে পাচ্ছেন ফর ওয়ান আওয়ার, এটা যদি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু এক ঘন্টার জন্য কানেক্ট হবে, ঠিক আছে। আর ওইটা যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু আনলিমিটেড, যতদিন আপনার জিমেল আইডি কিংবা আপনার ফোন যতদিন অবধি থাকবে, ওই জিমেল আইডি যতদিন অবধি থাকবে ততদিন কিন্তু কানেক্ট থাকবে, ঠিক আছে। সেই জন্য কিন্তু আপনারা ওইটা সিলেক্ট করবেন, until you turn this off, এটার উপর ট্যাপ করে দেবেন। সাথে সাথে এখানে নাম্বারটা শো করবে। যদি আপনার নাম্বারটা এখানে না থাকে তাহলে কিন্তু এখানে বাম দিকে টানলে দেখতে পারবেন থ্রি ডট রয়েছে, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করার সাথে সাথে এখানে আপনার নাম্বারটা দিয়ে দেবেন, যেহেতু আপনি কানেক্ট করতে চান, আপনি দেখতে চান, আপনার নাম্বারটা দিতে হবে। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, শুধুমাত্র এটার উপর ট্যাপ করে দেবো। ট্যাপ করে দিলাম, সাথে সাথে সেন্ড চলে আসবে, এখানে দেখতে পারবেন। এই যে এটার উপর ট্যাপ করে দেবো, সাথে সাথে আপনাদেরকে মেসেজ বক্সে নিয়ে যাবে। এখান থেকে আপনি তীরের মতো আইকনের উপর ট্যাপ করে দিলে কিন্তু আপনার ফোনে একটি লিঙ্ক চলে যাবে। ওই যে লিঙ্ক যেটা রয়েছে ওটার মধ্যে ট্যাপ করে দিলেই কিন্তু আপনি ওনার location সহ সব কিছু আপনি দেখতে পারবেন, যে উনি কোন জায়গায় রয়েছে, কোন জায়গায় যাচ্ছে না যাচ্ছে, সব কিছু কিন্তু এখানে শো করবে। আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিই, আমি কিছু মানুষে কানেক্ট করে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন। তো আমি গুগল ম্যাপসে প্রথমত প্রবেশ করি, ঠিক আছে। তো আমি এখান থেকে গুগল ম্যাপসটি ওপেন করলাম, এক্সাম্পল দেওয়ার জন্য আমি বলছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনজন রয়েছে আর এখানে একজন রয়েছে, ঠিক আছে। আমি যদি এবার ওই মানুষটার উপরে ট্যাপ করে দেই, আইডিটার উপরে, তারপর এখানে ডাইরেকশন চলে আসবে, এটার উপর ট্যাপ করলে কিন্তু আমি ওনার কাছে যেতে পারবো। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনার প্রিয়জনকে কানেক্ট করে রাখতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। জানি না উপকার হয়েছে কিনা, যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ছোটো ভাই পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রতিনিয়ত ইম্পর্টেন্ট ভিডিও পেতে। তো ঠিক আছে, ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।